gangasagar বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে বিশাল জনসভা। 15ই ডিসেম্বর মঙ্গলবার দুপুর 2টো থেকে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের চৌরঙ্গী কন্যাশ্রী ময়দানে এই ঐতিহাসিক জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রনেতা debangshu ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ শুভাশিস চক্রবর্তী, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ CM Jatua, Canning বিধায়ক শওকত মোল্লা, সাগর বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা সহ অন্যান্য তৃণমূল সমর্থক। এই সভায় বিজেপির অমানবিক কৃষি বিলের ওপর তীব্র বিরোধিতা করা হয়। এছাড়াও সাম্প্রদায়িকতার রাজনীতির বিরুদ্ধেও তীব্র সমালোচনা করা হয়। কৈলাস বিজয়বর্গী, অমিত শাহ, জেপি নাড্ডা বাংলাকে বাঙাল বলে, ক্ষমতায় এলে বাংলাকে কাঙাল করে ছাড়বেন, কটাক্ষ করলেন debangshu ভট্টাচার্য। আর কি বললেন তিনি শুনুন। রথীন দাসের রিপোর্ট, সংবাদপত্র।
এলাকা তো দেখেন না যারা সিপিএম করতো বিজেপি করে, তো বিজেপিতে যোগ দিয়েছিল। বিজেপির নেতাদের বলেছে শোনো, আমি আমার গোটা বাড়ির ভোট, পাড়ার ভোট তোমাদের এনে দেবো। বলছে ঠিক আছে, পাড়ার ভোট পরে আনবি, আগে বাড়ির ভোটটা আন। তো সেই বিজেপি নেতা বাড়িতে ভোট আনতে গেছে, তার বাড়িতে এক মেয়ে এক মা, ছেলে এবং বউ। প্রথমে মেয়ের কাছে গেছে ভোট চাইতে, শোন তোর বাবা আগে সিপিএম করতো, এখন বিজেপি করে, তোকে কিন্তু ভোটটা বিজেপিকে দিতে হবে। বলছে হ্যাঁ বাবা বলো কি করতে হবে। বলছে বিজেপিকে ভোট দিতে হবে। বলছে বাবা ব্যাংকের পাসবুকটা আপডেট করে চলে আসতে হবে। বলছে এই তো 4 দিন আগে করেছি। বলছে একবার নিয়ে আসো তো। বলছে কি হবে? বলছে নিয়ে আসো না। এর বাবা ব্যাংকের পাসবুকটা এনেছে, পাসবুকের পাতাটা উল্টেছে, উল্টে মেয়েটার হাতে দিয়েছে। মেয়েটা পাতাটা উল্টাতে উল্টাতে তুলে ধরে বাবাকে দেখাচ্ছে। বলছে বাবা এই দেখো। বলছে কি? বলছে ভালো করে তাকিয়ে দেখো বাবা, তোমার নেতা মোদির 15 লক্ষ টাকা ঢোকেনি, কিন্তু আমার দিদির কন্যাশ্রীর 25,000 টাকা ঢুকে গেছে। তাই তুমি বেইমানি করতে পারো, আমি বেইমানি করতে পারবো না বাবা, তুমি অন্য কোথাও যাও। এবার ছেলের কাছে গেছে, ছেলেকে বলছে শোন, আগে তোর বাবা সিপিএম করতো, এখন করে বিজেপি, তোর বাবাকে কিন্তু এবার বিজেপিকে ভোটটা দিতে হবে, যে ভোটটা আসছে। ছেলে বলছে বাবা তোমার আগের পার্টি বামফ্রন্টের দয়ায় ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে 1 ঘন্টা রোদের মধ্যে হেঁটে স্কুলে যেতাম, 1 ঘন্টা হেঁটে বাড়ি ফিরতাম। আজকে মমতা ব্যানার্জির করে দেওয়া ঝকঝকে রাস্তাটার ওপর দিয়ে সবুজ সাথী সাইকেলটা চালিয়ে 10 মিনিটে স্কুলে যাই, 10 মিনিটে বাড়ি আসি। ওই সাইকেলে তুমি সন্ধেবেলা ঘুগনি বিক্রি করতে বেরো, আবার নির্লজ্জের মতো বিজেপির যখন মিছিল হয় দিদির দেওয়া সবুজ সাথীর সাইকেলে পদ্ম ফুলের পতাকা লাগিয়ে মিছিল করো। তাই তুমি বেইমানি করতে পারো বাবা, আমি বেইমানি করতে পারবো না, তুমি অন্য কোথাও যাও। এবার গেছে বউয়ের কাছে, মেয়ের ভোটও পাবে না, ছেলের ভোটও পাবে না। বউকে গিয়ে বলছে শোনো, বলছে বলো। আমাদের কাকিমা তখন রান্নাঘরে রান্না করছে, আপনারা যেমন ঘেমে নিয়ে রান্না করেন গরমে, তো নিচে সবজি কাটছে বসে, পেছনে গ্যাস সিলিন্ডারে ওভেনের ওপরে ভাত ফুটছে টকবক করে। তো বলছে শোনো, বলছে বলো। বলছে তোমায় ভোটটা এবার বিজেপিকে দিতে হবে। কাকিমা তখন আলু তুলে দেখিয়ে বলছে এটা দেখছো? বলে হ্যাঁ। বলে কদিন আগে অব্দি এটা 50 টাকায় খাচ্ছিলাম তোমার নেতা মোদির জন্য রেখেছি। পেঁয়াজ তুলে বলছে এটা দেখছো? বলে হ্যাঁ। বলে শেষ যে 2 সপ্তাহ মাংস করে দিচ্ছি ওতে পেঁয়াজ নেই, বুঝতে পারছো না? তোমার মোদিজির জন্য পেঁয়াজ রান্নার পাত থেকে উঠে গেছে, রেখেছে। পেছনে গ্যাস সিলিন্ডারটা দেখিয়ে বলছে ওটা দেখেছো? বলে হ্যাঁ। বলে আগে ওটার দাম কত ছিল, আজকে বাড়াতে বাড়াতে তোমার নেতা মোদি কত করেছে খেয়াল রাখো, ওটার দামও তোমার নেতা মোদিজি বাড়িয়ে দিয়েছে। এবার গ্যাস সিলিন্ডারের উপরে যে হাঁড়িটা ফুটছে ভাতের, ওটা দেখিয়ে বলছে ওটা দেখছো?
বলে হ্যাঁ। বলে হাঁড়িতে ফোটা ভাতের ফ্রি চালটা দিয়েছে আমার দিদি, যেটা খেয়ে আবার ওর নামে বিরোধিতা করতে যাবে। তাই তুমি বেইমানি করতে পারো, আমি বেইমানি করতে পারবো না, তুমি অন্য কোথাও যাও। বউয়ের ভোটও পাবে না। এবার শেষমেশ শেষ সম্বল বুড়ি মা, মাকে গিয়ে বলছে, মা, মা বিছানায় শয্যাশায়ী, এক মাস আগে হাসপাতালে ভর্তি হয়েছিল, এখন কিছুটা সুস্থ। বলছে মা তোমাকে না ভোটটা বিজেপিকে দিতে হবে। আর যেই মা শুনেছে বিজেপি, মা সোজা হয়ে বসে ছেলেকে এক থাপ্পড় দিয়েছে। ছেলে আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে গালের রং আর কানের রংটা হয়ে গেছে আগের পার্টি সিপিএম এর পতাকার মতো, লাল টকটক করছে। বলছে মা মারলে কেন? বলছে বেইমান, গত মাসে যখন অসুস্থ হলাম হাসপাতালে ভর্তি করলি, ওষুধের দাম দেখে বললি মা গো এত দামি ওষুধ তোমায় খাওয়াতে পারবো না মা, তোমায় মনে হয় বাঁচাতে পারবো না, এই প্রাইভেট হাসপাতালে তোমার চিকিৎসা করতে পারবো না। ভুলে গেছিস মমতার দেওয়া এই স্বাস্থ্যসাথীর কার্ডটা ছিল বলে তোর মা জ্যান্ত খাটের উপরে বসে আছে, না হলে দেওয়ালে ছবি হয়ে ঝুলতো। না হলে তুই আমার কাছে ভোট চাইতে আসতি, হাতে একটা ধূপকাঠি নিয়ে আর দেওয়ালের দিকে ধূপকাঠিটা ঘুরিয়ে বলতি মা আশীর্বাদ করো যেন বিজেপি জিতে যায়। আজকে তোর মা জ্যান্ত খাটের উপরে বসে আছে। এবার ছেলে দেখছে বাড়ির কারোর ভোট পাবে না, অন্তত নিজের ভোটটা নিজে দিই। এবার ভোটের দিন ছেলে ভোট দিতে যাচ্ছে, ভোট ফোট দিয়ে বাড়ি ফিরেছে, বাড়িতে গেটের সামনে মা মেয়ে ছেলে আর বউ দাঁড়িয়ে, ওই অসুস্থ মা উঠে দাঁড়িয়ে পড়েছে। ছেলে বলছে মা ঢুকতে দেবে না ঘরে? বলছে না তোকে ঢুকতে দেবো না। বলছে কেন? বলছে তুই মমতা ব্যানার্জির সাথে বেইমানি করে এসেছিস। ছেলের সাথে সাথে বসেছে, বসে মায়ের পা দুটো স্পর্শ করেছে। বলছে মা বিশ্বাস করো, ইভিএম মেশিনের সামনে গিয়ে 2 মিনিট দাঁড়িয়েছিলাম, প্রিসাইডিং অফিসার তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, অনেক লম্বা লাইন, আমি 2 মিনিট দাঁড়িয়েছিলাম। যতবার হিন্দুস্তান পাকিস্তান হিন্দু মুসলমান মনে পড়েছে ততবার পদ্মফুলের কাছে আঙুলটা নিয়ে গেছি, কিন্তু শেষে যখন তোমাদের চারজনের হাসি মুখটা মনে পড়েছে আমিও জোড়া ফুল টিপে দিয়ে চলে এসেছি। আমিও বেইমানি করতে পারিনি, আমার দ্বারাও বেইমানি করা সম্ভব হয়নি। এই বিজেপি আর তৃণমূলের গল্পটা কেমন জানেন? পাড়ার একটা ছেলের একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে, খুব সুন্দরী মেয়ে, পাড়ার সবচেয়ে সুন্দরী মেয়ে ছেলেটা, মেয়েটা, আর পাড়ায় ছেলেটাকে একটু মোটামুটি দেখতে আর কি। তো ছেলেটা গিয়ে মেয়েটাকে বলেছে আমি না তোমায় বিয়ে করতে চাই। বলছে বিয়ে করবে একটাই শর্তে। বলছে কি শর্ত? বলে তোমাকে তোমার এই বুড়ি মাকে মেরে ফেলতে হবে। বলছে মাকে মেরে ফেলা মানে? বলে না তোমার মায়ের 65 বছর বয়স, সারাক্ষণ খ্যাচ খ্যাচ করে আমার পছন্দ না, যদি মাকে মেরে ফেলো তবেই আমায় বিয়ে করতে পারবে। ছেলেটা ভাবনায় পড়ে গেল, ভাবছে মায়ের 65 বছর বয়স হয়ে গেছে, আর 10 বছর বাঁচবে, আর 15 বছর বাঁচবে, কিন্তু মেয়েটাকে যদি বিয়ে করি, এই সুন্দরী মেয়েটাকে নিয়ে পাড়ার মধ্যে যখন হাঁটতে হাঁটতে যাবো, পাড়ার ছেলেরা হিংসা করে বলবে দেখেছো এই ছেলেটার কত সুন্দর বউ। ছেলেটা সিদ্ধান্ত নিল না মাকেই মেরে ফেলবো, এই বউকেই আমার চাই। ছেলে ঘরে ঢুকলো, মা তখন বিছানার ওপরে বসে ছেলেরই জামা সেলাই করছে, পেছন ফিরে ছেলের দরজা খোলার আওয়াজ পেয়ে মা বলছে বাবু ঘরে এলি নাকি রে, খাবারটা বাড়া আছে খেয়ে নিস। ছেলে চুপচাপ ঘরে ঢুকলো, মায়ের পেছন ফিরে তাকানোর আগেই তরোয়াল দিয়ে কেটে মায়ের মুন্ডুটা নামিয়ে দিল। মা ভাবতেও পারেনি তার সন্তান তাকে মেরে ফেলবে। মায়ের রক্তাক্ত মুন্ডুটা গড়াতে গড়াতে বাড়ির চৌকাঠের সামনে পড়ে আছে, সারা বিছানা রক্তাক্ত। মায়ের চোখটা তখনও খোলা, কাটা মুন্ডু, সারা ঘর বিছানা রক্তাক্ত। ছেলেটা তখন আনন্দে মেয়েটাকে ডেকে বলছে এই দেখো আমার মায়ের কাটা মুন্ডু, মাকে মেরে দিয়েছি, এবার বলো তুমি আমায় বিয়ে করবে কিনা।
মেয়েটা হাসতে হাসতে বলছে, তুমি কি পাগল? তোমাকে তো প্রতিশ্রুতি দিলাম, তোমাকে আমি এমনি বললাম, তোমাকে আমি তো সবাইকেই বলি, তুমি তার জন্য তোমার মাকে সত্যি সত্যি মেরে ফেললে। তুমি ভেবো না তোমাকে আমি কেন, পাড়ার কোনো মেয়ে বিয়ে করবে না। ছেলেটা শুনে পাগল হয়ে গেল। ছেলেটা ভাবছে এবার কি করবো, জন্মদাত্রী মাকে মেরে ফেললাম, আর এই মেয়েও বলছে বিয়ে করবে না। উন্মাদ হয়ে গেছে ছেলেটা। ছেলেটা যন্ত্রণায় পাগল হয়ে ছুটতে ঘর থেকে বেরিয়ে যেতে যাবে, কারণ তার আর কিছু দরকার নেই, জীবনের সমস্ত শখ তার পূরণ। সে যন্ত্রণায় এখন আত্মহত্যা করতে পারলে বাঁচে। ছেলেটা যখন ছুটে বেরিয়ে যেতে যাবে, মায়ের কাটা মুন্ডুটা যেখানটায়, তার পাশে চৌকাঠটায় জোরে হোঁচট খেয়েছে। আর যখনই জোরে হোঁচট খেয়েছে, মায়ের কাটা মুন্ডুটা থেকে মা বলে উঠেছে, বাবুরে ভাতটা খেয়েছিস? বাবুরে তোর ব্যথা লাগেনি তো? তোর চোট লাগেনি তো? এই মা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে মা কখনো সন্তানের যন্ত্রণা, হাজার সন্তান তাকে অপমান করতে পারে, সন্তানরা তাকে 34 থেকে 22-এ নামিয়ে আনতে পারে, সন্তানরা তার ভোট শতাংশ 2% কমিয়ে দিতে পারে। এই দৃশ্য আর না, খাদ্য সাথীর ভাত পাই, দিদিমণি তোমায় চাই, কোচবিহার থেকে কাঁথি দুই চাকাতে সবুজ সাথী চাই না মোদের বুলেট কার, মমতা দি আরেকবার, হাততালি দিয়ে দিও, হাততালি দিয়ে দিও।
তোমায় চাই, তোমায় চাই। আরেকবার, আরেকবার।
আর যারা হাততালি দিতে পারছেন না, আমি বলছি পেছনে অমিত শাহ দাঁড়িয়ে আছে কোথাও, থাকলে বেঁধে বসিয়ে দিন। আরে ভোতা হলো ষাঁড়ের শিং, শান্ত হলো দার্জিলিং, বাংলা ভাগের স্বপ্ন ছাই, দিদিমণি তোমায় চাই, ভুগছিল যে বুড়ো দাদুর ন্যায্য মূল্যে, এখন জাদু সুস্থ দাদু 100 পার, মমতা দি আরেকবার, ফ্রি চিকিৎসা ফ্রিতে বেড, হাসপাতাল নিউলি মেড, রোগ হচ্ছে চিন্তা নাই, দিদিমণি তোমায় চাই, রাস্তা আলো খাওয়ার জল, মোড়ে মোড়ে বসছে কল, 30 বছর মানলো হাল, মমতা দি আরেকবার,
তোমায় চাই, তোমায় চাই। আরেকবার, আরেকবার। তোমায় চাই, তোমায় চাই। আরেকবার, আরেকবার।
বাপের আর দেয় না বিয়ে, কন্যাশ্রীর টাকা নিয়ে পড়ছে কন্যা বলছে তাই, দিদিমণি তোমায় চাই, স্কুলে যেত খালি গায়ে জুতো মোজা তাদের পায়ে, শিশুর হাসি শক্তি তার, মমতা দি আরেকবার,
তোমায় চাই, তোমায় চাই। আরেকবার, আরেকবার।
দীঘা গেলে দেখতে পাবে সাজলো কেমন দারুণ ভাবে, বলছি ওগো বলছি তাই, দিদিমণি তোমায় চাই, সাগর এলে দেখতে পাবে সাজলো কেমন দারুণ ভাবে, বলছি ওগো বলছি তাই, দিদিমণি তোমায় চাই,
তোমায় চাই, তোমায় চাই। তোমায় চাই, তোমায় চাই।
জঙ্গলেতে পাই না লাশ, খাদ্য স্বাস্থ্য 12 মাস, হাসছি মোরা বলছি তাই, দিদিমণি তোমায় চাই,
তোমায় চাই, তোমায় চাই।
ঘর পাচ্ছে গরিব লোক, উন্নয়ন এমন হোক, হিংসা কিসের তোদের ভাই, দিদিমণি তোমায় চাই,
তোমায় চাই, তোমায় চাই।
মুকুব জমি জলের কর, সবার জন্য দিলেন ঘর, এমন কাজে হিংসে কার, মমতা দি আরেকবার, লাস্ট প্যারাগ্রাফ একটু ভালো করে।
আরেকবার, আরেকবার।
আরে লাল পার্টিরা ধোকাবাজ, মোদির পার্টি চিটিংবাজ, সুখ দুঃখের হিস্সেদার, মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার, আরে দিদিমণি তোমায় চাই, শেষ অব্দি দিদিমণি তোমায় চাই, আরে দিদিমণি তোমায় চাই, আরে দিদিমণি তোমায় চাই, দেখুন, এই ঠাকুমা জোরে হাততালি দিচ্ছে, আর পেছনে আমরা পাচ্ছি না।
আরেকবার, আরেকবার। আরেকবার, আরেকবার। তোমায় চাই, তোমায় চাই। তোমায় চাই, তোমায় চাই। তোমায় চাই, তোমায় চাই। তোমায় চাই,
তারা আবার সেখানে গিয়ে ভোট ভাঙানোর চেষ্টা করবে। আপনারা কিন্তু এই ফাঁদে পা দেবেন না। এই বাংলা বুদ্ধিমানের বাংলা, এই বাংলা 5-5টা নোবেল দেওয়ার বাংলা, এই বাংলা যেন সেই ফাঁদে পা না দেয়। আর সিএ আনবে, সিএ তে সবাই প্রতিবাদ করুন, কারণ এই সিএ কিন্তু এনআরসি করার প্রথম ধাপ। আর এনআরসি মানে আজকেই খবর পেলাম, আসামে একজন হিন্দু বৃদ্ধ 103 বছর বয়স, তার নাম চন্দ্রধর দাস, তাকে ডিটেনশন ক্যাম্পে বন্দি রেখেছিল বিজেপি, জানেন? তাকেও ভোট দেওয়ার আগে বলেছিল, তুমি তো হিন্দু, আমায় ভোট দাও, তোমাকে আমরা নাগরিকত্ব দেব। সেই লোকটা পায়নি। আজকে 2.5 বছর জেলে থাকার পর আজকে লোকটা জেলের মধ্যে মারা গেছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি সেই ডিটেনশন ক্যাম্পে আমাদের দিন কাটাতে রাজি হব, নাকি আমরা এই বাংলার মাটিতে যেমন সগর্বে বুক ফুলিয়ে আছি সেভাবেই রাখবো, নাকি বাংলার বাইরে থেকে যারা উড়ে আসছে, সেই বর্গি, সেই নাড্ডা, সেই শাহ, তাদেরকে বাংলায় শক্তিশালী করবে, এই সিদ্ধান্তটা আমাদের নিতে হবে। ওরা কিন্তু আপনার ভাষাটাও ভালো মতো বলতে পারে না, ওরা বাংলাকে বলে বাঙ্গাল, বাংলাটা ঠিকঠাক করে উচ্চারণ করতে পারে না। যারা বাংলাকে বাঙ্গাল বলে এটা ভালো বোঝা যায়, তারা যদি বাংলায় শক্তিশালী হয় তাহলে বাঙ্গালকে এরপরে কাঙ্গাল করে দেবে। তাই বাংলাকে যারা বলে বাঙ্গাল, তাদের হাত দিয়ে বাঙ্গালকে কাঙ্গাল হওয়ার দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সময় থেকে কি পরিবর্তন করেছে আপনারা জানেন। সেই জায়গা থেকে আজকে আমাদেরকে শক্তিশালী হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। একটা গল্প বলে শেষ করি, গল্পটা আমি সব জায়গায় বলি, প্রত্যেকটা সভায় বলি, কারণ আমার মনে হয় এই গল্পটা প্রত্যেকটা পরিবারের গল্প।
প্রতিদিন প্রতিনিয়ত এই বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে। আর এই রাজ্যের একজন নেতা আছেন, আপনারা অনেকেই জানেন, যার নাম হচ্ছে দিলীপ ঘোষ। আমি গত কয়েকদিন আগে দেখছিলাম তিনি একটা সভায় বক্তব্য রাখতে গিয়ে বলছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের রাস্তা দাঁড় করিয়ে পেটাবো। কখনো বলছেন গ্রামে গ্রামে শহীদ বেদি তৈরি করে দেবো, কখনো বলছে এমন পেটান পেটাবো স্বামী স্ত্রীর মুখ, বাচ্চা বউয়ের মুখ দেখতে পারবে না। কখনো বলছেন পেটে গুলি করো, মুখে গুলি করো, কখনো বলছেন বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের শ্মশানে পাঠিয়ে দাও, কবরস্থান পাঠিয়ে দাও। কখনো বলছেন 2 কোটি মানুষকে বাংলা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আমি আজকে যদি কোনো বিজেপির চামচা বাবুরা আমাদের দূর থেকে আমাদের সভাটা শুনে থাকেন, আমি তাদেরকে বলতে চাই, দিলীপ বাবুকে সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কোনোদিন 2 কোটি 2 লক্ষ 2 হাজার নয়, শ্মশানে কবরস্থানে নয়, যদি কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি একটা হাত পড়েন, সেদিন দিলীপ ঘোষ তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলা থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করা হবে। অপদার্থ একজন মানুষ। আজকের গোটা দেশ জুড়ে যে দিলীপ ঘোষদের পার্টির নেতৃত্বে মা বোনদের কোনো ইজ্জত নেই, গোটা দেশ জুড়ে মা বোনদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের দেশের একটা রাজ্য আছে উত্তরপ্রদেশ।
এই রাজ্যে নাকি চাকরি দিতে পারে না, তাই নাকি যুব সমাজকে বলেছে তোমরা ধর্ষণ করো, আর সেই টাকা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। এত বড় অপদার্থ মহিলা আর সারা ভারতবর্ষে কোথাও করে আছে বলে আমি অন্তত মনে করি না। এই অপদার্থদের আগামী দিনে যোগ্য জবাব আমাদের এই সাগরের মাটি থেকে দিতে হবে। কারণ আমরা জানি এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আর আমরা কর্ম নিয়ে রাজনীতি করি। ওরা জাত নিয়ে রাজনীতি করেন, আমরা ভাত নিয়ে রাজনীতি করি। ওরা শ্মশান কবরস্থান নিয়ে রাজনীতি করে, আমরা কর্মসংস্থানে নিয়ে রাজনীতি করি। ওরা গোটা দেশটাকে ধ্বংস করার জন্য রাজনীতি করেন, আর আমরা গোটা দেশটাকে গঠন করার জন্য রাজনীতি করি। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওই অপদার্থ বিজেপির স্বভাব তফাৎ। এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনে রাখতে হবে। আপনারা জানেন যে আজ থেকে 2014 সালে আমাদের দেশের যে সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিন গোটা দেশের 125 কোটি মানুষের সামনে কয়েকটি কথা তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন, সৌগন্ধ ইজ মিট্টি কে দেশ কো নেহি বেচতে দুঙ্গা। সারা ভারতবর্ষের 125 কোটি মানুষ সেদিন আমরা আশা দেখে করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে অন্তত আমাদের দেশটাকে দেশের গাদ্দার সরকার, দেশের প্রধানমন্ত্রী অন্তত দেশটাকে বিক্রি করবে না। কিন্তু আমরা দেখলাম দেশটাকে দেশ কো নেই বেচতে দুঙ্গা বলে আজ ইসিএল এর মতো কোম্পানি তারা বিক্রি করে দিয়েছে। দেশ কো নেই বেচতে দুঙ্গা বলে বিএসএনএল মতো কোম্পানি তারা বিক্রি করে দিয়েছে। দেশ কো নেই বেচতে দুঙ্গা বলে এয়ারলাইন্সের মতো কোম্পানি তারা বিক্রি করে দিয়েছেন। দেশ কো নেই বেচতে দুঙ্গা বলে কোল ইন্ডিয়ার মতো তারা কোম্পানি তারা বিক্রি করে দিয়েছেন। এবং সবচেয়ে লজ্জার বিষয় হলো যেটা, দেশ কো নেই বেচতে দুঙ্গা বলে ওই অপদার্থ নরেন্দ্র মোদী আমাদের দেশের এয়ার ইন্ডিয়ার সমস্ত বিমান সংস্থাগুলো সবগুলোকে বিক্রি করে দিয়েছে। আমরা সেই জায়গায় আমাদের লড়াই, বছরে 2 কোটি বেকারের চাকরির কথা বলেছিল, কোথায় পাবে চাকরি? যে রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে চাকরি হওয়ার কথা, কর্মসংস্থান হওয়ার কথা, আজ দেশের অপদার্থ সরকার সেই রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বিক্রি করে দিয়েছে। আমাদের দেশের বেকার যুবকেরা কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কেউ MA complete করেছে, কেউ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছে, চাকরি নেই, কর্মসংস্থান নেই। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তারা নাম লিখিয়েছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে বোঝা বোঝা নামে তালিকা পড়ে আছে, কিন্তু দেশের সরকার একটা চাকরি দিতে পারছে না। আর মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে গোটা দেশের যুব সমাজকে আজকে বিপথে পরিচালিত করছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমরা দেখছি গত কয়েকদিন ধরে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে কিছু বহিরাগত নেতা আসছে, তারা দিল্লি থেকে উড়ে আসছে, আর বাংলায় এসে বাংলার সমাজ জানে না, সংস্কৃতি জানে না, ধর্ষণ করার পরে সে যাতে কথা না বলতে পারে, তার জিভটাকে কেটে নেওয়া হলো। সে যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, তার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হলো। সে যেন হাত পা নাড়তে পারে, তার হাত পা ভেঙে দেওয়া হলো। 15 দিন ধরে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর সে যখন মারা গেল, আমরা অবাক হয়ে গেলাম। যোগী সরকারের পুলিশ, বিজেপি সরকারের পুলিশ তাকে চুপি চুপি সারে রাত 2টোর সময় তাকে পুড়িয়ে দিল। ভাবতে পারেন আছি কোথায় আমরা? রাজস্থানে উন্নয়নের ঘটনা আমরা জানি। একটা 17 বছরের বাচ্চা মেয়েকে চাকরি দেওয়ার নাম করে
ফোনগুলো ডিস্টার্ব করছে।
তাকে ধর্ষণ করা হলো। গোটা দেশ জুড়ে আজকের বিজেপি ক্যাডারদের নেতৃত্বে, গোটা দেশ জুড়ে বিজেপি বিধায়কদের নেতৃত্বে, গোটা দেশ জুড়ে বিজেপির কিছু মস্তান বাহিনীর নেতৃত্বে আজ মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমাদের তার বিরুদ্ধে আমাদের মা বোনেরা আজকে যারা এসেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, ঝাঁটা টাটা ধুয়ে একটু এগুলো ধুয়ে রাখুন। বিজেপি আসবেন তো ঝাপটা দিয়ে বের করে দেবেন। যারা মা বোনদের ইজ্জত দিতে পারে না, তাদের ভোট চাওয়ার কোনো অধিকার আছে বলে আমরা মনে করি না। আর কিছু গুন্ডা মস্তান আমদানি করছে পশ্চিমবাংলায়। গত কয়েকদিন আগে আপনারা জানেন শিরাকোলে একটা ঘটনা। আমি প্রশ্ন করতে চাই বিজেপি চামচা বাবুদের কাছে, নাড্ডা বাবু জেড ক্যাটাগরি ব্যবহার করেন, নাড্ডা বাবুর সামনে জেড ক্যাটাগরি কনভয়ের সামনে কোন আইনে লেখা আছে 100-150 করে মোটর বাইক বাহিনী থাকবে, তাদের কাছে রিভলভার থাকবে, তাদের কাছে রোড থাকবে, তাদের কাছে লাঠি থাকবে? কোন আইনে লেখা আছে তা নাড্ডা বাবুরা যদি খুলে বলেন খুবই ভালো হয়। আর তার চাইতে বড় কথা, এক ভদ্রলোক ছিলেন কনভয়ের সামনে, যার নাম হলো Rakesh Singh. He is the most criminal in Kolkata, যে প্রায় 39টা মার্ডারকে 39টা কেসের আসামি। নাড্ডা বাবু তাকে কনভয়ের সামনে রাখলেন। সে এমন ভাবে পাবলিককে উত্তেজিত করলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছিল, বাংলার মাকে গালাগালি করছিল, মানুষ সহ্য করতে পারেনি, একটু উচিত শিক্ষা দিয়েছে। তাই তো আজকে নাড্ডা চাড্ডা বাবুদের একটু গায়ে জ্বালা ধরেছে। আমরা বলছি, আজকে অন ক্যামেরা বলছি, যতই মস্তান নিয়ে আসবেন, গুন্ডা নিয়ে আসবেন, দক্ষিণ 24 পরগনা জেলার মাটিতে দাঁড়িয়ে তত দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ হিসড়ে নয়, হাত পা গুটিয়ে বসে থাকবে না। নেতা আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু গুন্ডারা আসলে তার বিরুদ্ধে সাগরের মানুষ যেমন লড়াই করবেন, গোটা দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ তেমনি লড়াই করবেন। সেই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে।